ফাইনালি আজকে গ্লোবাল প্রিমিয়ার থেকে আমার ইনকাম হলো $65। $1, $2, $5, $20, $30, $50 না, $65, মানে $65 আর্নিং হলো গ্লোবাল প্রিমিয়ারের মাধ্যম থেকে। তো ডেফিনেটলি ফার্স্ট আর্নিং আমি করেছি। আপনি কি আর্নিং করেছেন? যদি আপনার ওয়ালেটে আর্নিং শো করছে তাহলে প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি সেগুলো সকলকে দেখাতে চাই। নেগেটিভ হয়ে গেছে অনেক মানুষ, তারা আবার পজিটিভ হয়ে যেতে পারে আমার এই ভিডিওটার মাধ্যমে। তো নেগেটিভ হওয়ার কোনো অপশন নেই। আপনি আপনার ডাইরেক্ট রেফার করে যারা আইডি অ্যাক্টিভ করবে তাদের একটা আর্নিং আপনি পাবেন, অ্যাডভিউ আর্নিং একটা পাবেন। তো ডেফিনেটলি আপনার $30 আর্নিং করাটা এমন হ্যাবক কিছু হবে না। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা এখনো পর্যন্ত আপনার টিমকে কোনো রকম আপডেট দেননি, মেসেজ বগেরা দেননি, তাহলে আমি বলবো আপনার টিমের যত মানুষ আছে সবাইকে আমার এই ভিডিওটা শেয়ার করে দিন। আর এই ভিডিওর মধ্যে আপনাদেরকে 200 লাইক করতে হবে। 200 লাইক কোনো ব্যাপার না, আমি জানি আপনারা করতে পারবেন, একটা টাকা লাগবে না। ফ্রিতে যেরকম গ্লোবাল প্রিমিয়ার আর্নিং দিচ্ছে, ফ্রিতে আপনি আমার ভিডিও লাইক করতে পারবেন। একটা লাইক প্লিজ করে দিন, আমি 200 লাইকের টার্গেট দিচ্ছি, আশা করছি আপনারা করে দিতে পারবেন। তো চলুন এবার ব্যাপারটা নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল হচ্ছে আমাকে একটা আমার একজন ভিউয়ার্স, একজন সাবস্ক্রাইবার্স আমাকে বললো, দাদা গ্লোবাল প্রিমিয়ারে ওপেন হয়ে গেছে, একটু দেখো। ওকে, আমি ট্রেডিং করছিলাম, ট্রেড বাগেরা ক্লোজ বাগেরা করে আমি দেখলাম না চলো তাহলে যাই একবার গ্লোবাল প্রিমিয়ারটা ওপেন করে দেখি। ওপেন যখন আমি করে দেখেছি আমার অ্যাকাউন্টে $65 অলরেডি আছে। আমি তো অবাক, I am তো অবাক, I am অবাক হয়ে গেছি। হওয়ার পর চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, $65 আমার অ্যাকাউন্টে আছে। তো আমি সব মানে ফার্স্ট অফ অল দিমাগ লাগালাম, আমি না একটা কাজ করি, আমি আমার আইডিটা অ্যাক্টিভ করে দেখি আদৌ হচ্ছে কিনা। এক সেকেন্ডের মধ্যে আমার আইডি অ্যাক্টিভ হয়ে গেল। আইডি অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আবার দেখলাম ঠিক আছে, তাহলে $10 যদি withdrawal হয়ে যায়, দেখা যাক withdrawal করে, তো মিনিমাম withdrawal হচ্ছে $50। তো ওকে, কোনো প্রবলেম নেই, $50 আপনার হচ্ছে withdrawal হবে। উইথড্রলে কিন্তু একটা প্রসেস আছে, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনি কিভাবে withdrawal করবেন অ্যান্ড কোন কোন এক্সচেঞ্জ থেকে করলে আপনার বেশি সুবিধা হবে, সবকিছু আমি গাইড করে দেবো। চিন্তা করার কোনো ব্যাপার নেই কিভাবে withdrawal হবে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি সব আপনাদেরকে বলে দেবো যে কিভাবে আপনারা withdrawal করতে পারবেন, কিভাবে আপনারা আর্নিংকে আরো ইনক্রিজ করতে পারবেন, কিভাবে প্ল্যানিং করে আপনার টিমকে আরো গ্রো করতে পারবেন, ম্যাটিক্সে কিভাবে বেশি আর্নিং হবে, ইনফিনিটে কিভাবে বেশি আর্নিং হবে, সব আমি আপনাদেরকে প্ল্যানিং দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো লাইক করতে হবে ভিডিওটাকে, আগে লাইক করুন, 200 লাইক আমার আগে হওয়া চাই, তারপর নেক্সট ভিডিও আসবে, আদারওয়াইজ আমি আর ভিডিওই করবো না, আমি শুধু আমার যা টিম আছে আমি আর্নিং করতে থাকবো, ব্যাস, ওকে ফাইন। তো এবার ব্যাপারটা হচ্ছে যে আমি যখন দেখলাম, দেখার পর আমি প্রচন্ড রকম এক্সাইটেড হলাম অ্যান্ড আমার ওয়াইফকে বললাম যে তোমার নামে আমি একটা অ্যাকাউন্ট বানিয়েছিলাম অ্যান্ড সেই অ্যাকাউন্টটাতে আমি টিম বানিয়েছি, অ্যান্ড তার সেই টিমের মধ্যে আমার কিন্তু একটা আর্নিং এসেছে। আমার ওয়াইফ বললো ওয়াও ভালো, খুব ভালো। তো ডেফিনেটলি সে আমার সাথে মানে আমার পাশে বসেছিল। তো হঠাৎ করে মাথায় আসলো যে চলো লাইক আমরা একটা লাইভ করি। আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভ করলাম, যেখানে অনেক মানুষ এসেছিল, প্রায় 10-12 জন এসেছিল। তারা দেখেছে, দেখার পর আমার মনে হলো না লাইভটা ডিলিট করে দিই। তো আমি প্রচন্ড এক্সাইটেড ছিলাম, প্রচন্ড এক্সাইটেড হয়ে কিন্তু মানে আমি আপনাদের আমার ফিলিংস বলছি। আপনারা তো ভাববেন যে কি ভাই একটা কোম্পানি লঞ্চ করেছে, আর্নিং হবে এটুকুই তো, বাট অ্যাকচুয়ালি একটা ইউটিউবারের কাছে এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে এই যে আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখছেন, আমার আর্নিং হোক বা না হোক আমার কাছে ইম্পর্টেন্ট না। আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে কোম্পানিটা লঞ্চ হলো, প্রত্যেকটা মানুষ যারা একদম ঘরের মানে হাউস ওয়াইফ, ঠিক আছে, স্টুডেন্ট, যাদের কাছে ফরেক্স মার্কেটে ইনভেস্ট করার টাকা নেই, যাদের কাছে আর্নিং করার কোনো সোর্স নেই, বা তারা একটা সাপোর্টেড আর্নিং করতে চাইছে, তো এইসব মানুষের কাছে যখন কোনো একটা কোম্পানি আর্নিং তুলে দেয় আর একটা ইউটিউবারের মাধ্যমে সে যখন নিজের অ্যাকাউন্টটা বানায় আর আর্নিং করতে পারে, তো অ্যাজ এ ইউটিউবার আমার কাছে গর্বের বিষয় যে আমি কিছু মানুষকে অন্ন দিতে পারছি। আমার ফিলিংসটা অ্যাকচুয়ালি বোঝার চেষ্টা করুন, আমি কেন এক্সাইটেড। আমার এক্সাইটেড হওয়ার কোনো কারণ নেই। আর্নিং হচ্ছে, আমার তো আর্নিং হয়ে গেছে, $65 আর্নিং হয়ে গেছে, that means আমার 5,000 টাকার উপর আর্নিং হয়ে গেছে। আমার 5,000 টাকা কত এফোর্ট গেছে আমার আর্নিং করতে, কোনো এফোর্ট যায়নি, 5,000 টাকা আর্নিং আমার হয়ে গেছে। কিন্তু আমি সেটাতে স্যাটিসফাইড না। আমি কখন স্যাটিসফাইড হবো? যখন আপনি আর্নিং করতে পারবেন, আপনার স্ক্রিনশট আমি পাবো যে হ্যাঁ আপনি আর্নিং করেছেন, যেখানে আপনার $5, $50, $100, $200 আপনার আর্নিং হয়েছে, আমি এতে খুশি। তো এই ফিলিংসের সাথে আমি খুব এক্সাইটেড ছিলাম। অ্যান্ড সত্যি কথা বলতে আমি মানে যা লাইফস্টাইল আর গ্লোবাল প্রিমিয়ার এই দুটোর মধ্যে একটা ইমোশন কানেক্ট হয়ে গেছিলো, because যা লাইফস্টাইলও এরকম একটা প্রি লঞ্চিং এ এখনো এক জায়গায় আটকে আছে। মানে বিশ্বাস করুন, যেদিনকে যা লাইফস্টাইলকে আমি দেখবো ওপেন হয়েছে না, আমি আমার বাড়ির সামনে ডিজে লাগাবো, লাইট লাগাবো, একা নাচ করবো, কেউ করুক না করুক আমার সাথে, because এত ইমোশনালি আমি কানেক্টেড, because হাজার হাজার মানুষের একটা আশা, একটা স্বপ্ন যা লাইফস্টাইল। আর গ্লোবাল প্রিমিয়ারে যারা নতুন এখন তাদের হয়তো কোনো কিছু নেই, বাট যারা পুরনো তাদেরও কিন্তু গ্লোবাল প্রিমিয়ার একটা বিশাল পরিমাণে একটা আশা। তো এই আশাটা যখন কোনো মানুষের পূর্ণ হয় না, ডেফিনেটলি বিশ্বাস করুন যে আনন্দটা হয়, সেই আনন্দটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমি অনেক কথা আজকে বলে ফেললাম, অনেক ফিলিংস বলে ফেললাম। Don't worry, next ভিডিওতে আমি আপনাদেরকে আরো অনেক ভিডিও আসবে, কোনো অসুবিধা নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরো অনেক ভিডিও আসবে। সেই ভিডিওর মধ্যে আমরা বলবো কিভাবে withdrawal করতে হবে, কোন এক্সচেঞ্জে আপনি withdrawal করবেন যেটা আপনার জন্য বেটার হবে, অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আপনি আপনার আর্নিংকে কিভাবে আরো ইনক্রিজ করবেন, সবকিছু নিয়ে প্ল্যান বাগেরা করছি। তো don't worry, আমি আছি, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি টু আর্নিং বাংলার সাথে থাকবেন। নমস্কার।